জবাব চাই। এই জবাব তুমি দেবে না, এই জবাব তুমি দেবে না। আমাদের কথা দিয়েছিলেন পঁয়ষট্টি বছর হবে এবং অবসরকালীন, সেই সব কথা সব ভুয়ো। এই যে ভিড়ে ভেদা হাতে মেয়ের নাম বলে আমাদের স্বাস্থ্য পশ্চিমবঙ্গে একশো ছাব্বিশটি পৌরসভা পৌরসভার সামনে চলে এসেছি। আমরা একটা ধর্ণা দেবো, তারপর কি হবে দেখা যাক। পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। কলকাতার লালবাজারে পৌর স্বাস্থ্যকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে, তার জবাব চাই। কলকাতা লালবাজারে পৌর স্বাস্থ্যকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে, তার জবাব চাই। চাই, শাস্তি চাই। পৌর স্বাস্থ্যকর্মীদের হেনস্থা করা হলো কেন? রাজ্য সরকার জবাব দাও, জবাব দাও, জবাব দাও। অবিলম্বে পঁয়ষট্টি বছর করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে পঁয়ষট্টি বছর করতে হবে, করতে হবে, করতে হবে। ধিক্কার জানাতে আমাদের আজকে পৌরসভার সামনে আমরা সমাবেত হয়েছি। আমাদের মাথার উপরে কে আছে আমরা জানি না, আমরা কোথা থেকে টাকা পাচ্ছি তা পর্যন্ত জানি না, আমাদের অবসরকালীন কত টাকা দেওয়া হবে তাও আমরা জানি না। এই অবসরকালীন টাকা আর আমাদের বয়স সীমা, এটা জানার জন্যই আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবদার রেখেছিলাম।
এই প্রথমবার আলিপুরদুয়ারের পিৎজারিয়া নিয়ে এলো ইতালিয়ান খাবারের সম্ভার। এখানে থাকছে বিভিন্ন রকমের নিরামিষ আমিষ পিৎজা, তার পাশাপাশি থাকছে বার্গার, পাস্তা এবং শেকারের সম্ভার। এছাড়াও হোম ডেলিভারির বিশেষ সুবিধা রয়েছে এখানে। হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন seven six zero double two one zero four eight zero. ঠিকানা আলিপুরদুয়ার কলেজ হল্ট ইলেকট্রিক অফিসের পাশে।
আমাদের সাম্মানিক ভাতা পাই না, সেই পরিপ্রেক্ষিতে দু বছর ধরে আমরা মুখ্যমন্ত্রী দিদির কাছে আমাদের অনেক আশা নিয়ে আমরা গিয়েছিলাম। উনি কথা দিয়েছিলেন পঁয়ষট্টি বছর হবে, এককালীন অবসরকালীন আমাদের তিন লাখ টাকা দেবে। সেই কথা আজও কাজ হয়নি দেখে আমাদের একশো পৌরসভা পৌরসভা একশো ছাব্বিশটি স্বাস্থ্যকর্মী মেয়েরা দিদির সাথে দেখা করতে যায়। কালকে কালকে তারপর দেখা গেল দিদির সাথে দেখা হয়নি। তারা তারা পাশে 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 কী করলো, লালবাজারে মেয়েদের ধরে নিয়ে চলে গেল। এমনকি একজন স্বাস্থ্যকর্মীর শাড়ি খুলে টানাটানি করলো। সেই ধিক্কার মিছিল জানানোর জন্য আজকে আমাদের এই প্রতিবাদ। আমরা আমরা তেমন কিছু পাই না, আমরা যা যেসব কাজগুলো করি তার মধ্যে আমাদের ভাতা খুবই কম, তিন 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 হাজার একশো পঁচিশ টাকা। আমরা ডেঙ্গু থেকে আরম্ভ করে ম্যালেরিয়া, করোনা, এই যে আজকে করোনার রোগ, আমরা কিছুই পাই না। সামান্য আমরা একটা টিফিনের কথা বলেছিলাম, সে টিফিন তো পেলামই না, এক মাস হয়তো দিয়েছে, সেটা না বলার মতো। আর যারা করোনা এফেক্ট হয়েছে আমাদের আলিপুরদুয়ারে, অনেক জায়গায় যায় না যে করোনার এফেক্ট হলে কাজ হয়, কিন্তু আলিপুরদুয়ার পৌরসভায় এই কাজটা লোকেরা পেয়েছে। যারা বসে বসে মাসের ঠিক দশ তারিখের মধ্যে পনেরো হাজার টাকা পেয়ে যায়। তাদের কাগজে লেখা ছিল দু মাস পর্যন্ত কাজটা করবে, এখন দেখলাম সেটা দু বছর হয়ে গেছে। কিছু ব্যক্তি আছে বয়স খুব বেশি, এসে চেয়ারের মধ্যে দশটার সময় চুপ করে পা গুটিয়ে বসে থাকে, সে দশ যেই মাসের দশ তারিখ হয় পনেরো হাজার টাকা পেয়ে যায়। আর আমরা সারাদিন করোনার ডিউটি করি, তাতে আমরা একটা টিফিন পর্যন্ত পাই না। এবং আমরা যদি তার প্রতিবাদ করতে যাই, আমাদের সেই অনেক অপমান সইতে হয়। আমরা চাই আমরা চাই আমাদের পঁয়ষট্টি বছর হোক, আমাদের অবসরকালীন কিছু টাকা দেখ।
অবসরকালে তিন লাখ টাকা বাড়তি বেতনটা
আমাদের ষাট বছর সরকারি মতে করছে, কিন্তু আমাদের কাজটা কোনো সরকারি মতে নয়। আমরা একটা অনারিয়াম পাই। আমরা চাচ্ছি আমাদের পৌরসভার একশো ছাব্বিশটি পৌরসভার স্বাস্থ্যকর্মীরা, আমরা চাচ্ছি আমাদের বেতন বৃদ্ধি হোক, পঁয়ষট্টি বছর হোক।
যেন বেতন বেতন
আমাদের যখন কাজ করেছিলাম তখন এরকম কোনো নির্ধারিত বয়সের কোনো সময়সীমা ছিল না, আমরা মহানন্দে কাজ করতাম। কিন্তু আজ দেখছি ষাট বছরে সবাইকে বসিয়ে দিচ্ছে, হ্যাঁ, সেই জন্য আমরা খুব দুঃখিত। এবং তাদের হাতে কিছু ধরিয়ে দিচ্ছে, কোথার থেকে এই খবর এসছে, কোথাকার কাগজ, আমরা সবাই একদম অজানার মধ্যে রয়ে গেছি। সেই ধিক্কারের জন্য আজকে আমরা এখানে পৌরসভার রাস্তায় নেমেছি। আমার নাম শুক্লা রায়, আলিপুরদুয়ার পৌরসভা স্বাস্থ্যকর্মী।
আমাদের অবসরকালীন কিছু টাকা দিন, কেননা একত্রিশশো পঁচিশ টাকায় আজকাল কিছু হয় না। আপনারাও একটু ভেবে দেখবেন, আপনারা আমাদের সহযোগিতা করবেন। পৌর স্বাস্থ্যকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে, তার জবাব চাই। কলকাতা লালবাজারে পৌর স্বাস্থ্যকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে, তার জবাব চাই। জবাব তুমি দেবে না।